সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো এবং সুস্থ আছেন। সকলের সুস্থ কামনা করে শুরু করছি আজকে আবার এক নতুন ভিডিও। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব, পাশে দেখি পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটির সাইজ হবে চার থেকে পাঁচ ইঞ্চি এবং এক কেজিতে ধরবে একশো পঞ্চাশ পিস এবং একশো পঞ্চাশ পিসে কিন্তু এক কেজি হবে গাইজ। এবং আমাদের এখানে অ্যাভেলেবেল যে কোনো সাইজের পোনা রয়েছে, যেরকম দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পোনা রয়েছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন একদম সীমিত প্রাইজের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ভিডিওতে কত সুন্দর একছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কিন্তু আপনি সুবিধাজনক। তো আমরা কিন্তু সকলেই জেনে থাকি হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, যেটি নাকি কোনো প্রকার খাদ্য ছাড়া এবং কোনো প্রকার কষ্ট ছাড়া, খরচ ছাড়াই কিন্তু এই মাছটি আপনি মাত্র তিন মাসেই বাজারজাত করতে পারবেন। যেমন এটিকে আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু চাষ করে সফল করতে পারবেন। আপনি এটিকে খাদ্য হিসাবে দিতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি, মাছের নাড়ি ভুঁড়ি এবং বিভিন্ন জাতের আপনি পচা পান্তা, গরুর কাঁচা গোবরটা কিন্তু এটিকে খাদ্য হিসাবে দিতে পারেন। এই মাছটির সর্বোচ্চ সুবিধা রয়েছে, আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে এটি চাষ করে মাত্র তিন মাসেই বাজারজাত করতে পারবেন এবং বছরে কিন্তু চারবার এটি চাষ করার সুযোগ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটি আপনি খুব কম সময়ের মধ্যেই এটি চাষ করে সফল অর্জন করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটিকে কোনো ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে না। আরও একটি সুবিধা রয়েছে, যেমন আপনার এইটা এই মাছটি আপনার পুকুরে চাষ করার জন্য পুকুর কোনো ধরনের প্রস্তুত করা লাগবে না, যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এটি চাষ করতে পারবেন এবং